হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যেখানে এক জোড়া বিস্কুট কালার আছে, সেল হবে, পায়মুস বড় সাইজের, বিগ সাইজের কবুতর। কবুতরগুলো আপনাদেরকে দেখাই চলেন। এটা নর কবুতর, পায়মুসটা দেখেন এবং সাইজটা দেখেন কবুতরটা, নর কবুতর এটা, কালারটাও মাশাআল্লাহ। আর এটা মাদি, দুটারই কালার মাশাআল্লাহ খুব সুন্দর কালার। যেটা মাদি, কবুতরগুলো ডিমে ছিল, ডিমগুলো হেঁটাই দিয়েছি। আর এই যে এবার এক জোড়া তুখর বাজির কবুতর আছে, এই কবুতরগুলো বাজি ভিডিও আছে আমার কাছে এবং আমার পেজও ছাড়া আছে। এটা পিলং, এটা বিসি কালার মাদি, ওটা নর, পিলংটা নর আর এটা মাদি। এই দুটার বাজির ভিডিও যে কোনো সময় দিতে পারবো, সমস্যা নেই, ভিডিও করা আছে আমার কাছে। দেখেন কবুতরগুলো, মাথায় খোপা নাই মাশাআল্লাহ। এটা বিস্কুট কালার, এটা নর, পিলং নর। দুইটা বাজে ভিডিও আছে আমার কাছে, যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটির কবুতর দুইটা, তার থেকে ছাড়লে একটা না 20 প্লাস বাজি করবে যে কোনো সময়। এবং বাজি ভিডিও আছে, ভিডিও তো দেখা দেওয়া যাবে। আর নিচে এক জোড়া বিস্কিট কালার আছে, দেখছেন এ কত জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর। পায়ামুসটা বড় এটারও, এই জোড়াটারও পায়ামুস বড় দেখাচ্ছি, পায়ামুসটা তুলে উঠাই দিয়েছি। খিল উঠ বাড়াচ্ছে মোষের, এই যেটা বের হবে অনেক বড় মোষ। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এটা নর, এই যেটা মাদি, মাদিটারও পায়ে মোষ বড়, মোষটা কাটা আছে দেখছেন মাশাআল্লাহ। যে এক জোড়া সবুজ, এই জোড়া সবুজ জোড়া কালার ভালো, কিন্তু আপনার এই মাদিটা একটু দেখেন নরের পায়ে মুছটা দেখেন একটু, মাশাআল্লাহ। আর এটা মাদি, মাদিটা মল্টিং আছে, মাদির পায়ে মুছ অনেক বড় এবং মল্টিং সেরে গেলে কবুতরটা একদম কালার খুব সুন্দর হয়ে যাবে। দেখেন নর্মাল দুটারই পায়ে মুছ সমান। দেখেন মাশাআল্লাহ, এই কবুতর জোড়া সেল হবে, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে এক জোড়া কবুতর দেখছেন, নটটা গররা, বলতে গেলে দুটাই গররা টাইপের, মাদির মাথা সাদা নেই, নরের মাথা সাদা আছে। কবুতর জোড়া ডিম দিবে আজকালই। ওটা নর, এটা মাদি, মাদির মাথা সাদা, নেজ সাদা। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতরগুলো। দর্শক, ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করব। তো যদি কারো কবিতা পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন এবং বিস্তারিত ফোন নাম্বার দিয়ে রাখবো, ফোনে বলবেন ইনশাল্লাহ সব। আর যে নাম্বারটা দেবো ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার 01307-036478, এই নাম্বারে ফোন দিলে যে কোনো সময় আমাকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।